টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি এখনকার পর্বে পাঁচ দশমিক এক অনুশীলনের চব্বিশ নং অঙ্কটা সমাধান করাবো। দেখো যে ব্যাপারটা, অঙ্কটা বাস্তবধর্মী অঙ্ক। বলা আছে ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার। মনে করো এখানে নিউ মার্কেট আছে আর এইখানে হচ্ছে গাবতলী আছে। এই মনে করো এই দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। বলা আছে মনে করো এ বিন্দুতে আছে নিউ মার্কেট আর বি বিন্দুতে আছে গাবতলী। এখন বলা আছে ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার, এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব বারো কিলোমিটার। আর সজল নিউ মার্কেট থেকে রিকশায় ছয় কিলোমিটার বেগে এবং কাজল কাজল একই স্থান থেকে পায়ে হেঁটে ঘন্টায় চার কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। দেখো যে ব্যাপারটা, দুইজন ব্যক্তি, সেটা হলো সজল এবং কাজল। সজল রিকশায় ছয় কিলোমিটার বেগে মানে নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে রওনা হলো এবং একই স্থান হতে মানে নিউ মার্কেট হতেই কাজল আবার পায়ে হেঁটে চার কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। সজল গাবতলীতে পৌঁছে তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। মানে সজল রিকশায় গেছিল, সজল গেছিল কিন্তু তিরিশ মিনিট ছয় কিলোমিটার বেগে গিয়েছিল রিকশায় চড়ে। সে গাবতলীতে পৌঁছাইছে, পৌঁছানোর পর তিরিশ মিনিট বিশ্রাম নিয়েছে, নিয়ে আবার একই বেগে মানে ছয় কিলোমিটার বেগে নিউ মার্কেটের দিকে রওনা হলো। তো রওনা হলো, বলা আছে তারা নিউ মার্কেট থেকে কত দূরে মিলিত হবে, মানে নিউ মার্কেট থেকে কত দূরে মিলিত হবে। দেখো যে ব্যাপারটা, দুইজন ব্যক্তি, একজন হচ্ছে সজল আর আরেকজন হচ্ছে কাজল। সজল রিকশায় চড়ে ছয় কিলোমিটার বেগে নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে রওনা হলো। গাবতলীতে পৌঁছে সে আর তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবার আবার একই কিলো একই বেগে মানে ছয় কিলোমিটার বেগে সে নিউ মার্কেটের দিকে রওনা হলো। আর কাজল যে ব্যাপারটা, সেটা হলো যে নিউ মার্কেট থেকে চার কিলোমিটার বেগে পায়ে হেঁটে গাবতলীর দিকে রওনা হয়েছে। কত দূরত্বে মিলিত হবে সেইটা নির্ণয় করতে হবে। তবে তথ্য দেওয়া আছে নিউ মার্কেট এবং গাবতলীর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। এখন দেখো যে ব্যাপারটা, আমরা একটা সূত্র জানি, সেটা হলো যে দূরত্ব এস ইকুয়াল টু ভিটি, মানে বেগ গুণ সময়। মনে রাখবা দূরত্ব ইকুয়াল টু বেগ গুণ সময়, এই সূত্রটা অনেক কাজে লাগবে। আর দেখো সজল সজলের গাবতলী যেতে প্রয়োজনীয় সময়, দেখো সজলের গাবতলী যেতে তার টোটাল সময় লাগবে কত। দেখো সে কিন্তু রিক্সা চড়ে প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার বেগে যাচ্ছিল। দেখো ঘন্টায় ছয় কিলোমিটার বেগে গেছে। সময় সমান হচ্ছে দূরত্ব ভাগ বেগ। দেখো দূরত্ব টোটাল নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব হচ্ছে বারো, তার মানে দূরত্ব হচ্ছে টুয়েলভ। আর দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে ঘন্টায় কত কিলোমিটার বেগে গেছে, সেটা হলো ছয় কিলোমিটার বেগে গেছে। তার মানে দূরত্ব ভাগ হচ্ছে বেগ, তার মানে দূরত্ব হচ্ছে টোটাল দূরত্ব হচ্ছে বারো আর বেগ হচ্ছে ছয়, তার মানে বারো ভাগ ছয় ইকুয়াল টু দুই ঘন্টা। তার মানে সজলের গাবতলী যেতে প্রয়োজনীয় সময়, মানে নিউ মার্কেট থেকে গাবতলীতে যেতে সজলের সময় লেগেছে হচ্ছে দুই ঘন্টা। এরপরে দেখো গাবতলীতে পৌঁছে বিশ্রাম নিয়েছে সে তিরিশ মিনিট, তার মানে টোটাল সে মানে গাবতলীতে গাবতলী থেকে আবার রওনা দিবে কতটুক সময় পরে, গেছে হচ্ছে দুই ঘন্টায় আর তিরিশ মিনিট বিশ্রাম নিয়েছে, তার মানে টোটাল আড়াই ঘন্টা। তার মানে দুই ঘন্টা তিরিশ মিনিট ইকুয়াল টু দুই যোগ, আমরা এই তিরিশ মিনিটকে ঘন্টায় যদি প্রকাশ করি তাহলে তিরিশ ভাগ ষাট ঘন্টা, তার মানে আসে হচ্ছে কাটাকাটি করলে আসে হাফ, তার মানে দুই যোগ হাফ সমান আসে আড়াই ঘন্টা। দেখো যে ব্যাপারটা সেটা হলো মানে সজল নিউ মার্কেট থেকে গাবতলীতে গেছে, গাবতলীতে যেতে তার দুই ঘন্টা লাগছে, আর গাবতলীতে পৌঁছে আবার তিরিশ মিনিট সে সেখানে বিশ্রাম নিয়েছেন, তার মানে গাবতলী থেকে আবার রওনা দিবে কতটুক সময় পরে, সেটা হলো আড়াই ঘন্টা পরে। তো এই আড়াই ঘন্টায় কাজল কতটুক গেছে সেটা দেখি। আড়াই ঘন্টায় কাজলের অতিক্রান্ত দূরত্ব, দেখো কাজল কাজল কত দূরত্ব গেছে নিউ মার্কেট থেকে, কিন্তু কাজল দেখো যে ব্যাপারটা সেটা হলো পায়ে হেঁটে চার কিলোমিটার বেগে কিন্তু গাবতলীর দিকে রওনা হয়েছে। তাহলে দেখো আড়াই ঘন্টায় কাজলের অতিক্রান্ত দূরত্ব কত হবে, তাহলে কাজলের অতিক্রান্ত দূরত্ব দূরত্ব সমান আমরা জানি বেগ গুণ সময়। দেখো বেগ, কাজলের বেগ ছিল হচ্ছে চার কিলোমিটার ঘন্টায়, আর তার মানে চার, আর সময় সময় হচ্ছে আড়াই ঘন্টা, তার মানে যদি গুণ করি গুণ করে আসছে গুণ করে আসে হচ্ছে দেখো যে ব্যাপারটা সেটা হলো দশ কিলোমিটার। তার মানে কাজল এদিকে দেখো যে ব্যাপারটা আড়াই ঘন্টায় দেখো যে ব্যাপারটা দশ কিলোমিটার গেছে, মানে এই দশ কিলোমিটার চলে গেছে সে, এই টোটালটা বারো কিলোমিটার। এইখানে যে এইখানে আছে মনে করো কাজল, কাজল চলে গেছে আড়াই, আর এদিক থেকে আড়াই ঘন্টায় গাবতলীর থেকে সজল কিন্তু আবার রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, মানে রওনা দিবে। আর এই আড়াই ঘন্টায় কাজল অলরেডি দশ কিলোমিটার চলে আসছে। তার মানে আমরা দেখো যে ব্যাপারটা প্রথমে আমরা বের করছি যে মানে সজল টোটাল গেছে হচ্ছে মানে দুই ঘন্টায় সে গাবতলীতে গেছে এবং আড়াই মানে আরও আধা ঘন্টা সে ওইখানে বিশ্রাম নিয়েছেন, তার মানে আড়াই ঘন্টা তার লাগছে। আবার গাবতলী থেকে আড়াই ঘন্টায় আড়াই ঘন্টা পর সে আবার রওনা দিবে। আর এদিকে আড়াই ঘন্টায় নিউ মার্কেট থেকে কাজল দশ মানে দশ কিলোমিটার পথ অতিক্রম করে ফেলছে, তার মানে আর বাকি পথ থাকে হচ্ছে দুই দুই কিলোমিটার। তার মানে দেখো নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার বলা আছে, বারো কিলোমিটার। তাহলে বাকি পথ বাকি পথ থাকে কত, দেখো দশ কিলোমিটার সে কাজল চলে আসছে, আর টোটাল পথটা হচ্ছে বারো কিলোমিটার। তাহলে এইটুকু হচ্ছে বাকি থাকে বারো বিয়োগ দশ সমান দুই কিলোমিটার, মানে এইটুকু হচ্ছে দুই কিলোমিটার, এইটুকু হচ্ছে দুই কিলোমিটার। আর দেখো দুই কিলোমিটার। এখন মনে করি কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হবে, কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হবে এক্স কিলোমিটার দূরত্বে। তাহলে দেখো আমরা দেখো যে ব্যাপারটা মানে এক্স কিলোমিটার দূরত্বে যেহেতু মিলিত হবে, আমরা ধরে নিয়েছি যে কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হবে। তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে মানে কাজলের কাজলের যেতে কতটুকু সময় লাগবে, তাহলে এক্স দূরত্ব হচ্ছে এক্স আর বেগ হচ্ছে ফোর, মানে এক্স ভাগ ফোর। সজলের যে ব্যাপারটা, সজলের এইটুকু হচ্ছে দূরত্ব আছে দুই, তার মানে যে ব্যাপারটা তাহলে দূরত্ব কত হবে, দূরত্ব হচ্ছে টু মাইনাস এক্স, যেহেতু এইটুক দেখো দুই আছে, এক্স কিলোমিটার দূরে যেহেতু মিলিত হবে, তার মানে যে ব্যাপারটা এটুক দুই, তার মানে এদিকে আসবে হচ্ছে টু মাইনাস এক্স। আর সজল সজল যে ব্যাপারটা সেটা হলো যে ছয় কিলোমিটার বেগে যেহেতু রওনা হবে তার মানে ভাগ হচ্ছে ছয়। তার মানে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা ধরে নিলাম যে কাজল কাজল এক্স কিলোমিটার দূরে, মানে কাজল এক্স কিলোমিটার দূরত্বে সজলের সাথে মিলিত হবে, এক্স কিলোমিটার একটা দূরত্বে, নির্দিষ্ট দূরত্বে মনে করো যে এইখানে এসে দূরত্ব মিলিত হবে এক্স কিলোমিটার দূরত্বে, এইটুক যদি এক্স হয়, কাজলের সময় ইকুয়াল টু হবে সজলের সময়, তাহলে কাজলের সময় কত লাগবে, সময় ইকুয়াল টু দূরত্ব ভাগ বেগ, আর কতটুক দূরত্বে মিলিত হবে এক্স দূরত্বে, তার মানে এক্স ভাগ হচ্ছে কাজলের বেগ ছিল কিন্তু আমার চার কিলোমিটার, তার মানে এক্স ভাগ ফোর ইকুয়াল টু, দেখো যে ব্যাপারটা এবার সজলের সজলের সময়, তাহলে সজলের সময় হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে বেগ, সজলের দূরত্ব হচ্ছে দেখো যে ব্যাপারটা এইটুক যদি এক্স হয় তাহলে দেখো যে ব্যাপারটা সেটা হলো টোটালটা হলো টু, তার মানে যে ব্যাপারটা টু মাইনাস এক্স করলে এই দূরত্ব এই এই সময়টা পাবো, তার মানে টু মাইনাস এক্স ভাগ হচ্ছে সিক্স, মানে সিক্স বলতে সে ছয় কিলোমিটার বেগে যাবে, তার মানে X by four equal to two minus X ভাগ সিক্স হবে। কেন দেখো এই ক্যালকু এই প্রশ্ন মতোটা ভালো করে বুঝো যে মনে করে নিয়েছি এক্স কিলোমিটার দূরে সজলের সাথে মিলিত হবে, এক্স কিলোমিটার দূরে সজলের সাথে মিলিত হবে, তাহলে দেখো যে ব্যাপারটা সেটা হলো যে কাজলের সময় কতটুক লাগবে, কাজলের সময় ইকুয়াল টু হবে হচ্ছে সজলের সময়, তাহলে কাজলের সময়টা লাগবে হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে বেগ, দূরত্ব হচ্ছে এক্স আর বেগ কাজল যেহেতু চার কিলোমিটার বেগে যাবে তার মানে এক্স ভাগ ফোর, আর সজলের সজলের সময়টা কত লাগবে দেখো যেহেতু এইটুকু হচ্ছে এক্স আর এই টোটালটা হচ্ছে টু, আর সজল যেহেতু ছয় কিলোমিটার বেগে যাচ্ছে তার মানে ভাগ হবে বেগ হচ্ছে সিক্স। এবার এখান থেকে আমরা আর গুণন করছি, সিক্স আর এক্স গুণ করলে হয় সিক্স এক্স, ফোর দিয়ে এই দুটা গুণ করে দিয়েছি, ফোর এক্স হচ্ছে মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, সিক্স এক্স আর ফোর এক্স যোগ করলে হয় ten X equal to eight, ten গুণ আকারে আছে পক্ষান্তর করলে ভাগ হবে, কাটাকাটি করলে এক্স ইকুয়াল টু আমরা ফোর বাই ফাইভ পাই। তার মানে দেখো এই এক্স এর মান পেলাম ফোর বাই ফাইভ, তার মানে এই এইখানে এই এই বিন্দু এইখানে এসে কিন্তু মিলিত হয়েছে, এইখানে এসে মিলিত হয়েছে, যেহেতু এই বিন্দুতে মিলিত হয়েছে আর এইটুকু হচ্ছে দশ আর এই এক্স হচ্ছে ফোর বাই ফাইভ, তার মানে নিউ মার্কেট থেকে কত দূরত্বে মিলিত হবে, নিউ মার্কেট থেকে দূরত্ব, নিউ মার্কেট থেকে মিলিত হওয়ার দূরত্ব হবে দেখো এইটুক দশ আর এটুকু হচ্ছে ফোর বাই ফাইভ, মানে দশ যোগ ফোর বাই ফাইভ, তার মানে এত কিলোমিটার। এটারে যদি আমরা যোগ করি তাহলে দশ সমস্ত হবে হচ্ছে ফোর ভাগ ফাইভ কিলোমিটার। এটা হচ্ছে আমার অ্যান্সার। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।